তো Ganesh puja আজকে, তো চলো বেরোই। টুথব্রাশ আমার আছে।
হ্যালো এভরিওয়ান, moni's family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ঠিকঠাক আছো, আমরাও মোটামুটি আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো। শরতের আকাশ দেখতে কার না ভালো লাগে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর আকাশটা লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু ক্যাপচার করে নিই, তোমাদের সাথেও শেয়ার করা হয়ে যাবে আর স্মৃতি হিসাবে থেকেও যাবে। আজকে দুপুরে পাশের বাড়িতেই নিমন্ত্রণ আছে, সেখানেই যাব। তো রেডি হয়ে নিয়েছি। এখন দুপুরবেলা আমাদের তিন বোনের ইনভিটেশন আছে, সেখানেই যাব। ইনভিটেশন হচ্ছে অন্নপ্রাশনের, ছোট্ট একটা বেবি যার কিনা আজকে মুখে প্রসাদ, তো সেখানেই যাচ্ছি। চলেও এসেছি একদম পাশেই। একটু দেখা করে, একটু সবার সাথে কথা বলে, আমার সাথে অনেকদিন পর সবার দেখা হলো, যদিও আমি তো জানতামই না যে ইনভিটেশন আছে। হঠাৎ করে এসছি বাড়িতে কিছু কাজে, আর ইনভিটেশনটাও অ্যাটেন্ড করা হয়ে গেল। তিন বোন আমরা খেতে বসে পড়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করব দুপুরে। আর বেশ অনেক দিন পর তিন বোন মিলে এক জায়গায় খেতে বসলাম একটা ইনভিটেশনে। অনেক কিছু রান্না হয়েছিল, রাধাবল্লভী, চানা মশলা, ফ্রাইড রাইস, তার সাথে ছিল ধোকার ডালনা, তারপর ছিল চিলি চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা, তারপর সব থেকে আমার ফেভারেট টক মিষ্টি দই, যেটা কিনা মা মনসার ছিল। তো এই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। ইনভিটেশনে ভীষণ আনন্দ করেছি।
যাচ্ছি গণেশ ঠাকুর দেখতে বোনদের সাথে।
বোনরা ভীষণ জিদ করছে বেরোনোর জন্য, গণেশ ঠাকুর দেখতে যাওয়ার জন্য, তো সেখানেই বেরোচ্ছি।
বোনরা মাথা খেয়ে ফেলছে ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার পর থেকে। তো এসছি তো Ganesh puja আজকে, তো চলো বেরোই।
আর ছেলেকে নিচ্ছি না সাথে করে, তার কারণ হচ্ছে ওকে নিয়ে সামাল দিতে পারবো না, কারণ স্কুটি নিয়ে যাব আর আমরা তিনজন থাকবো যেহেতু, তিন বোন, আর ছেলেকে নিয়ে ক্যারি করতে পারবো না, অসুবিধা হয়ে যাবে।
ছেলেকে নিচ্ছি না, ছেলে এই তো রেডি হয়ে এসে গেছি। ছেলেকে নিচ্ছি না কারণ বৃষ্টি পড়ছে আবার, তো ওই জন্য তিন বোন মিলেই যাচ্ছি।
তো সেই জন্য আমরা তিনজন মিলে বেরোচ্ছি ওকে মায়ের কাছে রেখে দিয়ে।
এই দেখো সব সেলফি তোলাতুলি চলছে।
তবে শুধুমাত্র ঠাকুর দেখা না, আমার আরও কিছু পার্সোনাল কাজ আছে, সেগুলোও করে নেবো একবারে ওদেরকে নিয়ে বেরিয়ে। না, বড় বোন গণেশ ঠাকুর পুজো দিয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি।
লাথি মারবো।
দেখো গণপতি বাপ্পাকে কি সুন্দর সাজিয়েছে। গণপতি বাপ্পা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। যাই হোক, তো অবশেষে আমরা বেরোলাম, মানে বেরোচ্ছি।
ফাইনালি আমরা বেরোচ্ছি।
আমার দুই বোনের সাজগোজ ফাইনালি কমপ্লিট হয়েছে, এবার আমরা বেরোতে পারছি।
সাজগোজ কমপ্লিট হয়েছে এতক্ষণ পরে, এবার বেরোচ্ছি।
আর আমরা তিন বোন মিলে যখন একবারে একসাথে বেরোই তখন তো ভীষণ হই হুল্লোড় আনন্দ মানে হতেই থাকে।
এই যে কাজ করছে এখন।
সারা রাস্তা আমরা বকর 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 করতেই থাকি, এই কথা সেই কথা, এই নিয়ে হাসাহাসি ওই নিয়ে হাসাহাসি, মানে আমাদের চলতেই থাকে। তো আমরা এখন যাচ্ছি হাবড়ায়, হাবড়ার মার্কেটে আর কি। তো সেখানে আমার কিছু জিনিস দরকারি কেনার আছে, সেগুলো কিনবো। আর তার পাশাপাশি সেখানে বড় একটা ঠাকুর হয়, মানে হাবড়ার সব থেকে বড় গণেশ ঠাকুর পুজো ওখানে হয়। তো সেখানেও যাচ্ছি, মানে সেখানেই মেনলি এখন যাচ্ছি। আর ঠাকুরটা তোমাদেরকে দর্শন করাই, দাঁড়াও প্রায় পৌঁছেই গেছি। তবে এখানে ভীষণ ভিড় ছিল, গাড়ি নিয়ে ঢোকাটা একটু কষ্টকর, সেই জন্য আস্তে আস্তে যাচ্ছিলাম। ঠাকুরের সামনে আমরা চলে এসেছি, এবার তোমাদেরকে গণপতি বাপ্পাকে দর্শন করাবো। গনেশ পুজো অনেকদিন আগেই চলে গেছে, তবে গণেশ পুজোর ভ্লগটা আজকে শেয়ার করছি, তার কারণ তোমাদেরকে আগে বলেছিলাম, সেটা হচ্ছে মাঝখানে কিছু সমস্যার কারণে আমি টু উইকস কোনো রকম কোনো ভ্লগ আপলোড করতে পারিনি, আর সেই আপলোড না করার কারণে আমি এতটা পিছিয়ে রয়েছি। তো যাই হোক, এখন তবে শ্যুট করেছিলাম সব কিছুই, সেগুলোই এখন আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন গণপতি বাপ্পাকে তোমাদের সাথে দর্শন করাচ্ছি। ঠাকুর দেখার পর ওখান থেকে আমার কিছু টুকটাক কাজ মেটানোর পর এবার চলে এসেছি একটা খেলনার দোকানে। বেসিক্যালি খেলনার দোকানের পাশে আমার কাজ ছিল, তো সেখান থেকে খেলনা কিনে বাড়িতে আসবো।
ফলটাই নে দি। হুম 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 হুম।
তবে ছেলের জন্য একটা খেলনা নেওয়ার ইচ্ছা আছে। ওর তো এমনিতে অনেক খেলনা আছে, কিন্তু তবুও ওই পাশে একটা দোকান দেখে আর কি চোখ টানলো যে কিছু একটা দেখি, কিছু একটা কিনি, ওর জন্য কিছু একটা নিয়ে যাই। ওকে যেহেতু নিয়ে আসেনি সেই জন্য ভীষণ খারাপ লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো। আর আমার বোন বুজোর জন্য, মানে আমাদের বাড়ি কুকুরের জন্য একটা বল দেখছিল, আওয়াজ হয়, তো এত দাম চাইলো সেটা নেওয়া হয়নি। যাই হোক, তবে ছেলের জন্য একটা খেলনা নিয়ে এসেছি।
এই ফলটা তো এই ফলটা বেশি ভালো লাগে।
আর এখানে আরও অনেক রকম দেখছিলাম, তবে দেখছিলাম এখানে অনেক খেলনাই ওর কাছে অলরেডি রয়েছে, তবে যেটা নেই সেটাই নিয়ে এসেছি। তবে কী খেলনা নিয়েছি সেটা বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো ওকে দেওয়ার সময়, এখন আর দেখাচ্ছি না। এখন এখান থেকে বেরিয়ে আমরা যাব একটা দোকান যেটার নাম কিউএফসি। এখানে প্রথমবার আসলাম, এটা হাবড়া জয়গাছির তে অবস্থিত, মানে জয়গাছিতে দোকানটা। আমি জানতামই না, আমার বড় বোন আর কি, ও এসছে এর আগে বহুবার এখানে খেতে। এখানে নাকি ভীষণ ভালো, মানে কেএফসির মতো চিকেন সমস্ত পাওয়া যায়। তবে আমি তো বলবো কেএফসির থেকেও ভালো খেয়েছি এখানে। আর নিয়ে নিয়েছি এখানে, আর আমরা একটু সেলফি টেলফি তুলছিলাম, তারপরে খেয়ে টেয়ে তারপর এবার বাড়িতে চলে আসার পালা।
আমরা এসেছি ইউএফসিতে।
সন্ধ্যেটা কেমন যেন একটা হু হু করে কেটে গেল। আর বাড়ি যাওয়ার পথে আরও একটা গণেশ ঠাকুর পড়ে, যেটা কিনা তোমাদেরকে এক্ষুনি দেখাবো। তবে গাড়িটা যেহেতু তখন চালাচ্ছিলাম আর টাইমটা অনেকটা হয়ে গেছিলো, এই দেখো গণপতি বাপ্পা বসে আছে, তো টাইমটা অনেক হয়ে গেছিলো বলে আর গাড়িটা দাঁড় করিয়ে ঠাকুর দর্শন করিনি, জাস্ট রানিংয়েই গাড়ি চালাতে চালাতে বেরিয়ে এসেছিলাম। আর এই দেখো বাবানের জন্য এই খেলনাটা আমি এনেছি, ও তো ভীষণ খুশি। প্রথমে ভাবছিল মামা এটা কী এনেছে, মানে বুঝতে পারছিল না।
খুলবো?
তারপর সমস্ত খেলনাগুলো খুলে ওর সামনে দিলাম, এই দেখো সব ফ্রুটস এনেছি। এই ফ্রুটসগুলো ওকে কিছু কিছু ও চেনে আর কিছু কিছু চেনে না, তো সেগুলোই ওকে চেনাবো।
এটা কি? ঠিক করে বলো এটা কি?
এটা মানে কি?
হ্যাঁ, এটা মানে কি বলো?
না, স্ট্রবেরি না, স্ট্রবেরি তো এইটা তোমার হাতেরটা, এটা স্ট্রবেরি, এটা স্ট্রবেরি। এটা কি? এটা
এটা মানে এটা
এটা কি? এটা কি বলো? তুমি তো জানো, বলো।
অ্যাপেল।
না, ওটা অ্যাপেল না, অ্যাপেল তো এটা। এটা কি? আঙুর বলো।
আমুন।
হ্যাঁ, এটা কি? এটা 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 হ্যাঁ, আর এটা?
তোরা। দিবু।
হ্যাঁ, গুড। এটা?
দিবু।
না, এটা লেবু না, ঠিক করে বলো। টমেটো বলো।
এটা ওটা ছবি।
হ্যাঁ, না, তোমার তোমার হাতে যেটা আছে এটা স্ট্রবেরি, এটা স্ট্রবেরি।
এটা ছবি। সেখানে।
আমার নিজের জন্য কিছু বেশ কিছু কসমেটিক্স কেনার ছিল, তো সেই জন্য আমিও কিছু কিছু জিনিস কিনেছি যেগুলো শেষ হয়ে গেছিলো। এটা একটা কনসিলার কিনেছি, একটা লিপ লাইনার সুইস বিউটির, আর একটা সুইস বিউটির এটা কন্ট্যুর এবং ব্লাশ সব কিছুই করা যাবে, হাইলাইটও করা যাবে, একসাথে পেয়েছি, নিয়ে এসেছি। আর এটা হচ্ছে আমার শেডের ফাউন্ডেশন। আর এই ব্যাগটা কিনেছি যেটা কিনা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো। আজকের মতো টাটা।